আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের শর্ট কোটি দিয়ে বেবি পোশাকটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। তো 5 বছর বাচ্চার জন্য এই পোশাকটি আমরা সেলাই করব। তো এখানে আমরা 2.5 হাত বহরের 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে সর্বপ্রথম আমরা হাফ বডি কাটিং করব। হাফ বডি কাটিং করার জন্য কাপড়টা প্রথমে বহরের দিকে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। তো প্রথমে একটি ভাঁজ দিয়ে নিলাম, এক ভাঁজ দুই পাট হয়েছে। এবার বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো আপনি যদি পিছনে জিপার ব্যবহার করেন তাহলে পায়ের যে সাইডটা, এই সাইডটা 1 ইঞ্চি বাড়তি করে ভাঁজ করে নেবেন আটকানো সাইডের থেকে, আর এই সাইডটাই আপনি আপনার নিজের দিকে রাখবেন। তাহলে কি হবে, এই যে 1 ইঞ্চি বাড়তি রয়েছে এটা দিয়ে পরবর্তীতে জিপার সেলাই করতে পারবেন। আর লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা এ নিয়মে বসিয়ে হাফ বডির লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার কাঁধের দিকে ইঞ্চিটেপটা বসিয়ে আরমহলের মার্জিন দিয়ে নিতে হবে। 4 থেকে 5 বছর বাচ্চার জন্য 4.5 থেকে 5 ইঞ্চিতে আরমহলের মার্জিনটা দিতে হবে। তো আমরা 5 ইঞ্চিতে আজকে আরমহলের মার্জিন দিয়ে নিলাম। অনুযায়ী একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর কাঁধের মাপ দিয়ে নিতে হবে। 4 থেকে 5 বছর বাচ্চার জন্য কাঁধের মাপ দিব 5 ইঞ্চি। আটকানো সাইড অর্থাৎ সামনের পাট থেকে আমাদেরকে 5 ইঞ্চিতে মার্জিনটা দিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে 5.5 ইঞ্চি, আরমহলের মার্জিনও 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দিতে হবে বডির মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমরা বডির মাপ দেব 28 ইঞ্চি। 28কে 4টি ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। আটকানো সাইড থেকে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর দিতে হবে কোমরের মাপ। কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 24 ইঞ্চি। আটকানো সাইড থেকে 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। আমাদের দাগ অনুযায়ী স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই পেজ ফলো করে সাথেই থাকুন। ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। এই মাস্টার স্কেলের সাহায্যে আরমহলের শেপটা খুব সহজেই দিতে পারবেন। এরপর গলার ছড়ানো দিতে হবে। গলার ছড়ানো আটকানো সাইড থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। এবার আমাদের হাফ বডির সাইডের কোনাটা যেন নিচের দিকে ঝুলে না যায়, এই কারণে স্কেলের এই অংশটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর একটি শেপ দিয়ে নিতে হবে, তাহলে কোনাটা আর নিচের দিকে ঝুলে যাবে না। এই নিয়মে সর্বপ্রথম সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটাই মার্জিন করে নিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে। প্রত্যেকটা আপুর একটি স্বপ্ন, তার নিজের বেবিকে চমৎকার চমৎকার ডিজাইনের পোশাক কাটিং এবং সেলাই করে দেওয়া। বিশ্বাস রেখে কেসি হাতে নিন আর আপনার ভাবনা অনুযায়ী আপনার ছোট্ট বেবির জন্য পোশাক তৈরি করে ফেলুন আমাদের ভিডিও দেখে। সামনের গলা কাটিং করে নিতে হবে। সামনের গলার ডিপ দেব 4 থেকে 4.5 ইঞ্চি। এরপর গোল গলার রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো গোল গলা যে নিয়মে কাটিং করে ঠিক একই নিয়মে কাটিং করে নেব। আর 2 সুতা বা 3 সুতা পরিমাণ তালপাট কাটিং করে নেব বাচ্চাদের ক্ষেত্রে। এই নিয়মে সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর সামনের পার্টটা পিছনের পার্টের উপরে বসিয়ে পিছনের গলা কাটিং করে নিতে হবে। তো সুন্দর মতো এভাবে বসিয়ে নিতে হবে। এরপর গলার শেপ দিয়ে নিতে হবে। সামনের গলার থেকে পিছনের গলাটা 1 থেকে 1.5 ইঞ্চি ডিপ কম দিতে হয় বাচ্চাদের ক্ষেত্রে। এরপর এই শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়মে হাফ বডিটা কাটিং করে নেওয়ার পর এবার আমাদের কেসি দিয়ে মার্জিন করে নিতে হবে, যাতে আমরা জিপার সেলাই করতে পারি বাড়তি কাপড় দিয়ে। এবার আমাদের কোটি কাটিং করে নিতে হবে। কোটি কাটিং করার জন্য একটি টুকরা কাপড় এ নিয়মে ভাঁজ করে নিতে হবে। এরপর সামনের পার্টটা এই টুকরা কাপড়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং সামনের পার্টের হাফ বডি অনুযায়ী আমাদেরকে কোটির হাফ বডিটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। এবার এক কালার হাফ বডিতে গলার ডিপ থেকে 2.5 থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এবার আমাদের কাঁধের দিকে শেপটা নিয়ে যেতে হবে। 1 ইঞ্চি গ্যাপ রাখতে হবে কাঁধের দিকে। এই নিয়মে সুন্দর করে গলার শেপটা দিয়ে নেওয়ার পর আর কোমরের দিকে যেতে হবে। তো কোমরের দিকে এভাবে রাউন্ড শেপটা নিয়ে যাবেন। তো আমরা হাতের দিকে লক্ষ্য করলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এবার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি এই কোটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমাদের এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনিও হয়ে উঠবেন একজন প্রফেশনাল ও দক্ষ টেইলার্স। হাফ বডিটা কাটিং হয়ে গেছে, এটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের ঘেরের পার্ট কাটিং করে নিতে হবে। ঘেরের পার্ট কাটিং করার জন্য কাপড়টা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আমরা হাফ বডি যত ইঞ্চি লম্বা কাটিং করেছি ঠিক ইঞ্চি টেপটা বাইরের দিকে বের করে এবার আমাদের পোশাকের লম্বা নিয়ে নিতে হবে। 10 ইঞ্চি হাফ বডি কাটিং করেছিলাম, 10 ইঞ্চি রেখে 30 ইঞ্চি পোশাকের লম্বা, 30 ইঞ্চিতে একটি দাগ দেবো, আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। এরপর কাপড়টা এই নিয়মে লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর এই সেলাইয়ের মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। তাহলেই কিন্তু আমাদের ঘেরের পার্টটা কাটিং হয়ে যাবে। এরপর আমাদের মাঝখানে আটকানো সাইডটা কেটে দিতে হবে। এই নিয়মে ঘেরের পার্ট কাটিং করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর হাতা কাটিং করতে হবে। হাতার কাপড়টা এই নিয়মে বহরের দিকে ভাঁজ দিয়ে 3-3.5 ইঞ্চি লম্বা রেখে এই নিয়মে শেপ দিয়ে নিতে হবে। ঘের বেশি হলে কুচি বেশি হবে, ঘের কম হলে কুচি কম হবে। আমাদের কুচির কাপড় কাটিং করে নিতে হবে 2.5 ইঞ্চি লম্বা করে। তো প্রত্যেকটা কুচির কাপড় 2.5 ইঞ্চি লম্বা করে করে কাটিং করে নেব আমাদের পর্যাপ্ত পরিমাণ। আপনার সেলাই কাজে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা সেই বিষয়টি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পোশাকটি কাটিং হয়ে গেছে, চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা শিখে নেই। পোশাকটি সেলাই করার জন্য সর্বপ্রথম আমাদের এই জিপারটা সেলাই করে নিতে হবে। তো জিপার সেলাই করব পিছনের পাটে। পিছনের পাটের যে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছিলাম কাপড়, এই কাপড়টা উল্টো দিকে এক সমান করে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। সুন্দর করে ভেঙে নেওয়ার পর এবার আমাদের জিপারটা নিতে হবে। এবার এই জিপারের একটি পার্ট দিয়ে জিপারের অর্ধেক অংশ ঢেকে নিতে হবে। তো জিপার সেলাই করার সময় সবসময় খেয়াল রাখবেন জিপারটা হালকা টান রাখবেন, বডির পার্টটা হালকা লুজ রাখবেন, তাহলে জিপার আর ফুলে উঠবে না। এরপর অপর সাইডে আরেকটি বডির পার্ট বসিয়ে নিতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নেওয়ার পর জিপারের নিচের অংশটা সমান করে কেটে দিতে হবে। জিপারটা যেন খুলে না যায় এই কারণে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর জিপারটা নিচের দিকে নামিয়ে নিয়ে গলাটা সমান করে কাটিং করে নিতে হবে। পিছনের পার্টটা এক সাইড করে রেখে আমরা যে কুচির কাপড়টা কাটিং করেছি এই কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আপনি পর্যাপ্ত পরিমাণ কাপড় জয়েন্ট করে নেবেন, এরপর ভাঁজ দিয়ে নেবেন, এরপর কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার জন্য আপনি পেরেক ব্যবহার করতে পারেন বা ওপেনার ব্যবহার করতে পারেন, সুই ব্যবহার করতে পারেন। তাহলে প্রত্যেকটা কুচির দানা এক সমান হবে। তো কুচির দানাগুলো যেন এক সমান হয়, এর মাথাগুলো যেন এক সমান হয় তা খেয়াল রেখে রেখে সেলাই করে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এবার কোটির নিচের দিকে, কোটির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে কুচির সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসে নিতে হবে এবং 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। অপর কুচির পাটটা পেয়ার মিলিয়ে বসিয়ে নিতে হবে এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। কুচিটা যেন এক সমান দেখা যায় তা খেয়াল রেখে রেখে সেলাইটা করে নিতে হবে। এরপর কুচিটা বাইরের দিকে বের করে লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো অবশ্যই যাদের ওভারলক আছে তারা এই কুচির জয়েন্টটা ওভারলক করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপর গলায় সেম কালার পাইপিংও দিতে পারেন বা আপনি যদি বডির কালার পাইপিং দিতে চান দিতে পারেন, কিন্তু সেম কালার পাইপিং দিলে আমার কাছে মনে হয় স্ট্যান্ডার্ড লাগবে। তো এই নিয়মে সেলাই করে মাঝখানে 12 থেকে 14 ইঞ্চি ফিতার কাপড় রেখে অপর সাইডে গলার কাপড়টা সেলাই করে নিতে হবে। এই কাপড়টা অবশ্যই আপনার ওরপ ভাঁজে কাটিং করে নিতে হবে, তাহলে আপনার পাইপিংটা প্রফেশনাল হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। গেঞ্জি পট্টি যে নিয়মে সেলাই করে ঠিক একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নেবেন এবং ফিতাটা যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে ফিতাটা সেলাই করে নেওয়ার পর সাইডের পাইপিংটা করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কোটি দুটো সেলাই করে নেওয়ার পর এবার হাফ বডির সঙ্গে জয়েন্ট করবেন কীভাবে। হাফ বডির সঙ্গে এই নিয়মে যে কোনো একটি সাইড বসিয়ে নেবেন, এরপর সুন্দর করে সেলাই করে নেবেন। আর মহলের দিকে যেন কুচি ঘোষ না খায় তা খেয়াল রাখতে হবে। এরপর অপর সাইডে ঠিক একই নিয়মে কোটির পাটটা বসিয়ে নিতে হবে। এরপর একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আরমহলের এখানে যেন কুচি বা ঘোষ না খায়, তাহলে কিন্তু কোটিটা ফুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে না।
এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর কোটির ফিতাটা বেঁধে নেবেন। কোটির মাথায় যদি আপনি টার্সেল ব্যবহার করতে চান করতে পারেন। এরপর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে, কোনো কাপড় টান বা লুজ রাখা যাবে না। এরপর আমাদের গলায় পাইপিং সেলাই করে নিতে হবে। গলায় পাইপিং সেলাই করার জন্য ওরব ভাঁজে 4 ইঞ্চি চওড়া একটি কাপড় কাটিং করে মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। গলার কাঁচা অংশ এবং পাইপিনের কাঁচা কাপড়টা একদিকে রেখে চিকন ফিটের 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের গেঞ্জি পাইপিং করে নিতে হবে। তো প্রথমে কাঁচা মাথাটা ভেঙে নিতে হবে, এরপর পাইপিনের কাপড়টা এ নিয়মে ভেঙে নিতে হবে। এরপর শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিংটা বের করে করে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় গলার যে কাঁচা কাপড়টা আছে বা সেলাইয়ের কাপড়টা আছে, এটা পাইপিনের ভিতরে সুন্দর করে গুজিয়ে দিতে হবে। এরপর সেলাই করে নিতে হবে। এই গলার পাইপিং সেলাই করার সময় কখনোই পিছনের দিকে কাপড়টা টেনে ধরা যাবে না। মেশিনের দাঁত যে নিয়মে টান দেয় ঠিক সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে, তাহলে গলাটা সুন্দর হবে। পর আমাদের গলাটা মাঝখানে ভেঙে নিতে হবে, এরপর জিপারটা টেনে নিতে হবে। হাফ বডিটা সেলাই হয়ে গেছে। আমাদের হাফ বডির সাইডে ফিতা সেলাই করে নিতে হবে। তো যদি আপনি ফিতা দিতে চান তাহলে এভাবে ফিতা সেলাই করে উল্টে নেবেন। তো এই ফিতা কমন একটা জিনিস, সবাই কিভাবে সেলাই করতে হয় আশা করি জানা আছে, এ কারণে আর ফিতা সেলাইটা আপনাদেরকে দেখালাম না। এবার আমাদের 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেছিলাম, 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেব, কিংবা আপনার বডির মাপ অনুযায়ী আপনি সেলাই করে নিতে পারেন। এরপর আমাদের হাতা সেলাই করে নিতে হবে। তো হাতার উল্টা দিকটা উপরের দিকে রেখে হাতার মুহুরিতে আমরা পাইপিং করে নেব। তো পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। এই নিয়মে কাঁচা একটি সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটা উপরের দিকে ভেঙে নিয়ে আসতে হবে। এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি এই পট্টিটা কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে নেব, তাহলে পট্টিটা সুন্দর হবে। আপনি যখন একটি প্রফেশনাল নিয়মে সেলাই শিখবেন তখন অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে পুরো বিষয়টা দেখতে হবে, তাহলেই শিখতে পারবেন। এবার এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচির দানা যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। অপর সাইডটা ঠিক একই নিয়মে কুচি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্রত্যেকটা কুচি দিয়ে নেব, এরপর সেলাই করে নেব। তো এই নিয়মে দুটি হাতা সেলাই করে নিলাম এবং আরমহলের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো আরমহলের মাপ অনুযায়ী দিয়ে নেওয়ার পর কুচির কাপড়টা এভাবে ঘুরিয়ে নিতে হবে, এরপর সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার একখানে রাখতে হবে। এরপর কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখতে হবে আর বডির কাপড়টা টান রাখতে হবে, তাহলে হাতাটা সুন্দর ফিটিং হবে। এবার নিচের দিকে এসে দুইটা কাপড়ই টান রেখে সেলাই করতে হবে। আশা করি হাতা সেলাইয়ের বিষয়টা বুঝাতে পেরেছি। একটি হাতা সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম, অপর হাতাটা একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর নিচের ঘেরটা সেলাই করে নিতে হবে। তো নিচের ঘেরের পাটটা এক পাটের সঙ্গে অপর পাট জয়েন করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এরপর আমাদের নিচে পাইপিং ব্যবহার করতে হবে। তো নিচের পাইপিংটা হাতায় আমরা যেই নিয়মে পাইপিং সেলাই করে নিয়েছি ঠিক একই নিয়মে নিচের ঘেরে পাইপিংটা সেলাই করে নিতে হবে। বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে আর পাইপিনের সোজার দিকটা নিচের দিকে রেখে 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটা ঘুরিয়ে নিতে হবে। উপরের দিকে গেঞ্জি পাইপিনের যে নিয়মে করেছি ঠিক একই নিয়মে পাইপিংটা করে নিতে হবে। তো আশা করি নিচের ঘেরের পাইপিংটা কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই সেলাই কাজ শুধু একটি কাজ না, এটা কারো বিশ্বাসের প্রতীক। সে বিশ্বাস রেখেই আপনার কাছে পোশাকটা সেলাই করতে দিয়েছে। বিশ্বাস যেন আপনি তার পোশাকটা সুন্দর করেই সেলাই করবেন। তো আপনার বিশ্বাস রেখেই কিন্তু একজন টেইলারের কাছে একজন পোশাক সেলাই করতে দেয়। আপনার পোশাক আরও সুন্দর ও নিখুঁত করতে আমাদের সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ সেলাই কাজে কিছু না কিছু উপকার হবেই হবে। সাইটের কাপড়টা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। এরপর কোমরের মাপ অনুযায়ী দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর হাতা যে নিয়মে সেলাই করেছি ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের এক সাইডের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে, অপর সাইডের জয়েন্ট মিলিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা টান না খায়, কুচির কাপড়টা লুজ রেখে সেলাই করে নেবেন। তো আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।